দেবীকে কেন দক্ষিণা কালী বলা হয়, জানুন আসল রহস্য। হিন্দু ধর্মে দেবী কালিকা হলেন শক্তির সর্বোচ্চ প্রকাশ, সময়, সৃষ্টি ও বিনাশের প্রতীক। তার একাধিক রূপের মধ্যে সবচেয়ে পরিচিত ও পূজ্য রূপ হল দক্ষিণা কালী। কিন্তু কেন তাকে দক্ষিণা কালী বলা হয়? এই নামের মধ্যে লুকিয়ে আছে গভীর অর্থ ও তাৎপর্য। কালিকা শব্দটি সংস্কৃত মূল কাল ধাতু থেকে উদ্ভূত, যার অর্থ সময় বা মহাকাল। কা অর্থাৎ ব্রহ্ম, লা অর্থাৎ বিশ্বাত্মা, ই অর্থাৎ সূক্ষ্মতর চেতনা, কা অর্থাৎ অনন্ত। দেবী হলেন ব্রহ্ম, অনন্ত, সূক্ষ্ম ও বিশ্বাত্মক, সময় ও শক্তির এক চূড়ান্ত রূপ। দক্ষিণা নামের উৎপত্তি। দক্ষিণাকালী নামের ব্যাখ্যা তিনভাবে করা হয়: পুরাণ, তন্ত্র ও দর্শনের দৃষ্টিকোণ থেকে। পুরাণ অনুযায়ী দক্ষিণ দিকের অধিপতি হলেন যমরাজ, অর্থাৎ মৃত্যুর দেবতা। দেবী কালীর নাম শুনে যমরাজও ভয় পান, কারণ কালী মৃত্যুরও অধিষ্ঠাত্রী। তাই দেবীকে বলা হয় দক্ষিণা কালী, অর্থাৎ দক্ষিণ দিক জয়ী কালী। এই প্রসঙ্গে রামপ্রসাদ সেনের শ্যামাসঙ্গীতের একটি বিখ্যাত লাইন রয়েছে, সে যে মুক্ত কেশির শক্ত বেড়া, তার কাছেতে যম ঘেঁষে না। তান্ত্রিক মতে দক্ষিণা মানে পূর্ণতা বা সম্পূর্ণ দান। যেভাবে যজ্ঞের পরে দক্ষিণা না দিলে কর্ম অসম্পূর্ণ থাকে, তেমনি মা কালী কর্মের পরিণতি মুক্তি দান করেন। এজন্য তাকে দক্ষিণা বলা হয়। রুদ্র।